না, আমি তো রান্ধি না।
দেখেন হাজি, হাজি মানুষ হাজি। ওই দেখেন। জামাইর লগে কথা। এদিক চা দেখ, তোর যে কত সুন্দর লাগে। এমন সুন্দর কোন হইছস? IPhone fail. দেখছেন গাইজ, মানুষ আইফোন দিয়ে ভিডিও করে, আমি আইফোন ছাড়াই ভিডিও করি। তাই দেখেন, আমি কালো মানুষেরও ধলা বানাই লাইছি। এ শ্রী, এ শ্রী।
জানো, তুমি আমার ঝালমুড়ি খাওয়াবা?
হ্যাঁ।
হ্যাঁ?
তুই আমার খাওয়াবি?
আমি কই তো আমার কাম নাই, তুমি কামের তাইছো, তুমি খাওয়াবা, তাহলে যাও।
হাত জায়গায় যা বয়ে রয়েছে, আমি বয়ে।
খাওয়াবা ঝালমুড়ি? ঝালমুড়ি খাবা?
ঝালমুড়ি বাড়িতে বানাই খাইতে পারবি।
না, দোকানে থাকে। খাওয়াবা?
আয়, আয়, আয়।
সত্যি খাওয়াবা?
এ আয়, পেশাল পড়ছিস না, ঝালমুড়ি।
ঝালমুড়ি খাইমু, ঝালমুড়ি, ঝালমুড়ি লোভে আনো, ঝালমুড়ি, দাঁড়াও, রেডি হয়ে।
দেখেন, আরে পান দিয়ে লয়ে যাই, ঝালমুড়ি খায়।
পান দিলে লাভ হইব না, ঝালমুড়ি না খাওয়াইলে কোনো অভিশাপ নেই।
ওই যে দেখেন, শেষজাত দই আমাদের বাঙালি কি করে? এটা একটা শেষজাত দই, সেরি মিছা কথা কইলে সে বেডির লোক। কয় এমনি শেষজাত দই। বইছে, কালা মানুষের আবার অত সাজগাজ বাবা।
এই কালা মানুষ কি মানুষ না?
কালা মানুষের অত সাজা লাগে না। দেই তোর এখন কেমন দেখা যায়? হ্যাঁ। Hi guys, bye. সবাই যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, subscribe করতে ভুলবেন না।